প্রথমত হলো যে আপনি আপনার কথার মধ্য দিয়ে সেটা বলেছেন যেটা একটা খুবই ন্যাক্কারজনক একটা ঘটনা। আমরা এই ঘটনা তো আমরা আজকে এখানে কর্মসূচি করলাম, এটার আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছি এবং একই সাথে এখানকার যারা দোষী আছেন, জড়িত যারা এই ঘটনার সাথে, তাদের আমরা বিচারের আওতায় নিয়ে আসার দাবি জানিয়েছি। আমরা এখানে বলছি যে এখানে যে শিক্ষার্থীরা এই ন্যাক্কারজনক ঘটনাটা ঘটিয়েছে, এটা তো আসলে দীর্ঘদিনের, এখানে 16 বছর, যে গত 16 বছরে আওয়ামী যে দুঃশাসন, সেই আওয়ামী দুঃশাসনের অংশ হিসেবে এখানে সন্ত্রাসী ছাত্র সংগঠন ছাত্রলীগ যে সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছিল, তারা যে গেস্ট রুম এবং গণরুমে নির্যাতনের মধ্য দিয়ে যে একটা ভয়ের সংস্কৃতির মধ্য দিয়ে শিক্ষার্থীদেরকে তারা একটা সন্ত্রাসী হওয়ার যে একটা ট্রেনিং তারা দিয়েছিল, তারই ফল কিন্তু আমরা আজকে এখানে দেখতে পাচ্ছি। অর্থাৎ শিক্ষার্থীদের মধ্যে যে গণতান্ত্রিক আকাঙ্ক্ষার জায়গাটা আমরা মনে করি থাকা দরকার একটা বিশ্ববিদ্যালয়ের জন্য, মুক্ত বুদ্ধির চর্চার জন্য প্রত্যেকটা শিক্ষার্থীর মধ্যে, এখানকার শিক্ষকের মধ্যে গণতান্ত্রিক যে ধারাটা, সেই ধারাটা বজায় থাকা জরুরি। কিন্তু আমরা তো এই 16 বছরে এটার কোনো ছিটে ফোটাও আমরা দেখিনি। ফলত আজকে এই যে ঘটনাটা ঘটছে, সেই ঘটনা ওই পূর্বেকার যে আমার যে বলবৎ ছিল যে ব্যবস্থা, সেই ব্যবস্থার বলবতেরই আমার একটা বাই প্রোডাক্ট হিসেবে কালকে ঘটনাটা ঘটেছে। অর্থাৎ এখানে আমরা হয়তো ছাত্রলীগকে সন্ত্রাস হিসেবে তাকে উচ্ছেদ করেছি, কিন্তু যে ব্যবস্থা, যে নতুন যে মনন তৈরি করা দরকার, তার কিন্তু কোনো পদক্ষেপ এখানে প্রশাসন নেয়নি। যে প্রক্রিয়া গেলে একজন শিক্ষার্থীর মনে গণতান্ত্রিক সংস্কৃতিটা তৈরি হবে, সেই প্রক্রিয়া বিশ্ববিদ্যালয় প্রশাসন এখনো হাতে নেয়নি। বরং আমরা দেখেছি তারা নিজেরাই এই ধরনের একটা মব তৈরি করে বিভিন্ন ধরনের অকারেন্স তারা কিন্তু ক্যাম্পাসে তৈরি করছে। আপনারা এখানে দেখছেন যে কিছুদিন আগে উদ্যান গেট তারা বন্ধ করে দিয়েছে। কেন দিয়েছে? তাদের যুক্তি হচ্ছে যে এখানে এটার মধ্যে দিয়ে নাকি এখানে বহিরাগতের একটা বিশাল সমাবেশ হয়। প্রথম কথা, বহিরাগত বলে কোনো কনসেপ্ট বিশ্ববিদ্যালয়ের সাথে যায় না। এখানে প্রত্যেকটা মানুষই বিশ্ববিদ্যালয়ের অংশীজন এবং বিশ্ববিদ্যালয় তাদের, বিশ্ববিদ্যালয় চলে মানুষের জন্যই, মানুষের দ্বারাই পরিচালিত হয় এবং মানুষের জন্যই তার সৃষ্টি। ফলে এখানে বহিরাগত বলে কিছু হয় না। কিন্তু এটা আমার দেখার বিষয় আছে। আবার এই এখানকার শিক্ষার্থী শিক্ষকের যেমন সেই দায় লাগে মানুষের জন্য, ঠিক তেমনিভাবে মানুষের দায়টাও লাগে আজকে বিশ্ববিদ্যালয়টা কিভাবে চলবে সেটার জন্য। এই যে দায়টার একটা অবনমন ঘটেছে, আমরা আপাত দৃষ্টিতে যদি মনে হয়, সেই দায়টা কিন্তু মানুষের না, এই রাষ্ট্র তার যে শাসন কাঠামো আছে সেই শাসন কাঠামোর মধ্য দিয়েই এই ধরনের একটা মনন তারা তৈরি করেছে, যেটাকে আমরা আপাত অর্থে বলতে পারি যে একটা সাংস্কৃতিক অবনমন ঘটেছে। ফলে এই যে সামগ্রিকতার মধ্য দিয়ে এই বিশ্ববিদ্যালয় প্রশাসন কিন্তু কার্যকরী কোনো উদ্যোগ এখন পর্যন্ত নিচ্ছে না। এখানে যে পরিবেশ পরিষদ আছে, অর্থাৎ এখানে ক্রিয়াশীল যে ছাত্র সংগঠনগুলো, তাদের সঙ্গে বসা দরকার, কিভাবে করে হলগুলোতে একটা গণতান্ত্রিক পরিবেশ থাকবে সেটা নিশ্চিত করা দরকার, সেগুলো তারা এখন পর্যন্ত কোনো উদ্যোগ নিচ্ছে না। আমরা অতি সত্বর এই ধরনের প্রক্রিয়াগুলোর দিকে যাওয়ার দিকে আমরা প্রশাসনের কাছে আহ্বান জানাই। একই সাথে গতকাল যে ন্যাক্কারজনক ঘটনাটা ঘটেছে সেই ঘটনার সুষ্ঠু তদন্ত এবং বিচার আমরা দাবি করছি।